নমস্কার, আমি অন্তরা ভট্টাচার্য, অতঃপর প্রকাশনীর কর্ণধার। আজকে আমাদের মহাবলী হনুমান বইটি অতঃপর প্রকাশনী থেকে পালক বইঘরে প্রকাশিত হয়েছে। লেখিকা সঞ্চারী ভট্টাচার্য আমার পাশে আছেন এই মুহূর্তে। ইতিপূর্বে আপনারা সবাই লেখিকা সঞ্চারী ভট্টাচার্যর কথা শুনেছেন, কিভাবে বইটি প্রকাশ করার কথা প্রথম আসে, কিভাবে বইটি প্রকাশিত হয়, বিশদে এখন ওনার কাছ থেকে শুনেছেন আপনারা সকলেই। আমি যেটুকু বলবো সেটুকু হচ্ছে, মহাবলী হনুমানকে নিয়ে কাজ করার ইচ্ছে আমাদের অনেকদিন আগে থেকেই হয়েছিল, কিন্তু সেই বিষয়টা নিয়ে লিখতে পারার মতো দক্ষতা হয়তো অনেকের মধ্যেই থাকে না। সঞ্চারী ভট্টাচার্য যখন পাণ্ডুলিপি আমাদের দেন, আমরা যখন বইটা প্রকাশ করার ইচ্ছে জানাই তাকে, তিনি যখন আমাদের পাণ্ডুলিপি পাঠান, আমাদের পড়ে সকলেরই মনে হয়েছে যে আমরা এই বইটি এইবারে হয়তো করতে পারি। সেই পাণ্ডুলিপিকে কেন্দ্র করেই বইটি আজ ২রা ডিসেম্বর পালক বইঘরে আমরা প্রকাশ করেছি। আশা করছি ভবিষ্যতে আমরা এই ধরনের আরও বই আপনাদের সামনে নিয়ে আসতে পারবো এবং আমরা চাই আপনারা প্রত্যেকে আমাদের পাশে থাকুন।